রাজশাহীর বানেশ্বর, এখানে আমরা বানেশ্বর হাট থেকে আমরা পাইকারি খেজুর গুড়ের দামটা জানবো আজকে। আজকে আমরা এখানে দেখা পাচ্ছি প্রচুর পরিমাণে বিক্রেতা আছে। আমরা এই বিক্রেতা থেকে তাদের খেজুর গুড়ের দামটা জানার চেষ্টা করব। এই খেজুর গুড়টা কার? আপনার? কত করে বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
কম ভাই, 10 টাকা বলছে।
110 বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
20।
120 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আপনারটা কত বলছে? এরকমই বলছে। আমরা আরেকজন বিক্রেতার খেজুরের গুড়টা দেখি, তার থেকে তার খেজুরের গুড়ের দামটা জানবো। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
20 টাকা।
কত বলছে?
20 টাকা।
120।
হ্যাঁ,
কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
30 টাকা চাচ্ছি আর কি।
130 টাকা পাইলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড় দেখলাম এবং দামটা জানলাম। এখানে আমরা আরেকজন বিক্রেতা থেকে দাম জানবো। আগে তার খেজুরের গুড়টা দেখি। কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
10 টাকা, 12 টাকা, 15 টাকা।
115 টাকা পর্যন্ত বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
আমার তো নিয়ে একটু বেশি হয়েছে।
কত বেশি? 120-25। কত কিনছেন ভাই আজকে বাজারে সর্বোচ্চ?
105, 10।
110 টাকা পর্যন্ত সর্বোচ্চ কিনছেন আপনি?
হ্যাঁ, মানে বস্তার গুড় তো।
আপনার বস্তার গুড় কিনতেছেন 110 টাকা সর্বোচ্চ। আমরা বস্তা গুড় পাটি থেকে দাম জানলাম, তারা 110 টাকা কেজি সর্বোচ্চ কিনছে ব্যবসায়ী, এবং অন্যান্য ব্যবসায়ী আজকে বাজারে সর্বোচ্চ 150 টাকা কেজি কিনছে। ভাই আপনারটা কত বলছে?
ভাই 17 টাকা বলেছে।
কত?
17।
117 টাকা বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
আমি 25 টাকা চাইছি।
125 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি, খুব সুন্দর কালার হয়েছে ভাইয়ের খেজুরের গুড় দেখতে পাচ্ছি আমরা। তিনি 125 টাকা কেজি হলে বানেশ্বর বাজারে আজকে গুড় বিক্রি করে দিবেন। কত বলছে ভাই আপনারটা?
20 20।
120 টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
150, 140।
140-50 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি, খুব সুন্দর কালার আসছে খেজুরের গুড়ের। আমরা তার খেজুরের গুড়ের দামটাও জেনে নিলাম।
খড়ি আপনি 300 টাকা মন খড়ি ভাই, 120 টাকা কেজি গুড় বেশি কি হবে?
110 দিবে। এ দামে তো গুড় বেচতে আরো মিষ্টি খাবো তোমার।
মস্ত চালাও চালাও মস্ত বাজার।
কত বলছে মুরব্বী খেজুর গুড়ের দাম?
বলছে 112 টাকা পিস।
কত বলছে?
112।
112। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
150 টাকা হলে বেশি দেবো।
150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।